আরে ও আইসক্রিমওয়ালা, আইসক্রিমওয়ালা,
আরে স্পেশাল নেও একটা কিনি নিয়া খাও।
আরে দেও দেও।
সুরে সুরে সুর আর ছন্দে গানে গানে শুরু করছি সাব্বির ভাইয়ের নিউ পোলার আইসক্রিম সঙ্গীতমালা। সঙ্গীতমালা। আমাদের আজকের অনুষ্ঠানে এসে গেছেন অনেক নামি দামি শিল্পী, যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান। আর আমরা বলবো মাঝে মাঝে নওগাঁর বিখ্যাত সাব্বির ভাইয়ের নিউ পোলার আইসক্রিমের কথা।
সত্যি তাই, সুদীর্ঘকাল ধরে বাংলার ছোট বড় সবার প্রিয় পছন্দের দেশ বিখ্যাত new polar ice cream, new polar ice cream, new polar.
কি কি দিয়া বানান তোমার আইসক্রিম?
দুধ, চিনি, আঙ্গুর, আপেল, খেজুর, কমলা, আরে বাদাম, কিশমিশ, নারিকেল, আরো মালভোগ কলা, তুলার গরমের থামান জ্বালা।
ও কি ডারে, আমার দুলাভাইয়ের মতো দেখা যাচ্ছে না? হয় আমার দুলাভাই।
গতবার আইলাম, আমার ঢাইলে দিলে মাথায় রসগোল্লা, আমার সব মনে।
তুমি তো টক রসগোল্লা নিয়ে আইলে, তাই তোমার মাথায় ঢাইলে দিলাম।
এইবার অরিজিনাল জিনিস, খাঁটি জিনিস নিয়ে নওগাঁর বিখ্যাত সাব্বির ভাই আছে না, ওরে হয়, ওইটা সব স্পেশাল।
কি নিয়ে আইছো দুলাভাই? ওই নিউ পোলার আইসক্রিম।
এই দেখ এক কইটো বুঝাই।
দেখো দিনই কাণ্ড, আমরা সবাই তো ওইটা খুব পছন্দ করি।
করবাই তো।
হয়, কি সুন্দর করে তৈরি করে, একটু খালি আত্মা ভরে।
আর এই যে ধর একটা খাতে খাতে চল দেন বাড়ি যাই যাই।
হয়, এই যে দেখছি নারিকেলের আইসক্রিম আর কুষ্টিয়ার বিখ্যাত সে কুলফি মালাইও আইনছো।
সব রয়েছে। আর সব রয়েছে, যে mango ice cream, lemon ice cream, strawberry ice cream, সব রয়েছে,
তেঁতুলির আইসক্রিম, মিনি চকবার আইসক্রিম, হরলিক্স মালাই, দুধের মালাই, কোনোটা বাদ দাওনি।
পূজা, না, চল যাই।
হয় চলো, আজকে তোমার আমরা পিঠে বানি খাওয়াবো।
খাবার।
আর সেই সাথে জেনে নিন, আপনার যে কোনো ধরনের বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন smart voice, mobile number 01931-253323 এই নাম্বারে।